এই যে আমাদের গতকালকের জানাজা হলো, আমরা সবাই জানাজা শরীক ছিলাম তো নাকি? ছিলাম তো? আর বলুন হ্যাঁ কি না? আচ্ছা, জানাজার নামাজ আমরা যে পড়েছি, বলুন জানাজার নামাজে রুকু সেজদা হয়েছে না হয়নি? কেন হলো না? এটা আবার কি ধরনের নামাজ? এটা আশ্চর্য বিষয়। আর জুমার নামাজে যদি রুকু সেজদা না করি জুমার নামাজ হবে তো? কেন আজ আমি বলবো যে জুমার নামাজ আমি পড়ব পড়াবো, আজের একটু রুকু সেজদা হবে না, নতুন ডিজাইনের হবে। তাহলে চাঁদা তুলেই পেটাই হবে ইনশাল্লাহ, নাকি? নতুন ডিজাইনে পড়াতে হবে না, আসল ডিজাইনেই পড়াও। জানাজার নামাজটি দোয়া, তারপরও সেটা নামাজ। জানাজার নামাজটি দোয়া, তারপরেও নামাজ। কিন্তু জানাজার নামাজে রুকু সেজদা আল্লাহ পাক বাতিল করলো, আর জুমার নামাজ আল্লাহ পাক রুকু সেজদাকে নফল করেছে, আল্লাহ পাক ফরজ করেছে। যে জুমার নামাজে জোহর, আসর, মাগরিব, এশার নামাজে রুকু সেজদা যদি না করো সে নামাজ হবে না। আর জানাজার নামাজে রুকু সেজদা যদি করে ফেলো জানাজাও হবে না। কারণ আল্লাহ পাক এখানে মেসেজ দিয়েছেন যে তুমি যখন আমার কোনো বান্দাকে সামনে রেখে, মাইয়াতকে সামনে রেখে দোয়া হিসাবে জানাজার নামাজ পড়ো, আমি চাইলে তার ভক্তির জন্য, তার ভালোবাসার খাতিরে একটা রুকু দিতে পারতাম, একটি সেজদা দিতে পারতাম। আল্লাহ পাক ভক্তির জন্য দিতে পারতেন কি পারতেন না? দিলে শরীয়তের কোনো ভারী কাজ হয়েছে তো কি? বলল হুজুর আবার ভক্তি এখানে কি করে আসতে পারে? আচ্ছা, একটি মানুষ ধরে নিন সে চুরি করে মারা পড়েছে, চুরি করে জানা করতে গিয়ে মারা গেছে, সিনেমা হলের ভিতরে সেখানে মরে গেছে। তা আমরা বলি এ জেনাখোর, এ চুরি করতে গিয়ে মারা গেছে, এ মানুষকে খুন করতে গিয়ে নিজেই মরে গেছে, চলো এর জানাজা হবে না, চলো এর গোসল হবে না, চলো এর কিছুই হবে না, গাড্ডা খুলে আর পুঁতে দাও। করি? যেমন সৌদি আরবের ওদের সিস্টেম আছে, কেউ যদি আত্মহত্যা করে তার কোনো জানাজা হয় না। কিন্তু আমাদের এলাকায় হয় কি হয় না? আত্মহত্যা করে যদি মারা যায়, সুসাইড করে, সৌদি আরবে আপনার কোনো জানাজা হবে না, পাহাড়ের ওপর থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, পাহাড়ের ওপর থেকে। আর আমাদের এলাকায় যদি এই সিস্টেমটা চালু করা হয়, যে ছুটতে যাবে তাকে আগে ছুঁড়ে ফেলা হবে, ঠিক কি না?
তা আল্লাহ পাক এখানে শিক্ষা দিয়েছেন যে জানাজার নামাজে আমি রুকু সেজদাকে হারাম করেছি, আর জুমার নামাজে রুকু সেজদাকে আমি হালাল করেছি, ফরজ করেছি। কারণ জানাজার নামাজ যখন তোমরা পড়বে, সামনে মাইয়াত থাকবে, রুকু আর সেজদা যদি হয়ে যায় মানুষের সামনে মাথা নত হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ পাক হারাম করেছি। আর মসজিদে এসে তোমরা যখন আমার সালাত আদায় করবে, আমি এটাকে হালাল করেছি, কারণ এই রুকু সেজদাটা আল্লাহর জন্যই হয়, দুনিয়ার কারোর জন্য নয়। তাহলে মাথা নত হবে কার দরবারে? এজন্য তো বলা হয় যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়িয়ে থাকেন তার সামনে দিয়ে যেতে নিষেধ কেন? অনেকগুলির ভিতরে এটি একটি হচ্ছে কে যে তার সামনে দিয়ে যেও না, মারাত্মক গুনাহ হবে। তুমি যদি জানতে কিয়ামতের আগ পর্যন্ত হলেও দাঁড়িয়ে থাকতে, অপেক্ষা করতে, নামাজের সামনে দিয়ে যেতে না। কিন্তু আমাদের সব মুসল্লিরা নামাজের সামনে দিয়ে যায় কি যায় না? এত দেরি হচ্ছে, হুসুস খুসখুস, সব জায়গায় লাইন দেবে, সব জায়গায় টাইম দেবে, সব জায়গায় সময় দেবে, কিন্তু মসজিদে সময় নাই। মসজিদে কি নাই? সময় নাই। তো আমি যে কথাটি আপনাদের বোঝাতে চাইছিলাম, আল্লাহ পাক জানাজার নামাজে রুকু সেজদাকে হারাম করেছেন, জুমার নামাজে রুকু সেজদাকে ফরজ করেছেন। আল্লাহ পাক এখানে বোঝাতে চেয়েছেন, বান্দা তোর মাথা নত হবে তো আমার দরবারেই নত হবে, আর কোনো দরবারে তোর মাথা নত হবে না। তুই যদি বিক্রি হয়ে যাস, একমাত্র আল্লাহর দরবারে বিক্রি হবি, আর কারোর দরবারে বিক্রি হবি না। তোর যদি গোলামি করতেই মন চায়, আল্লাহর গোলামিতে লিপ্ত হয়ে যাবি, আর পৃথিবীর কারোর গোলামিতে লিপ্ত হবি না। দেখবি বান্দা, আমি তোর জন্য সারা পৃথিবীকে তোর গোলাম বানিয়ে দেবো। সুবহানাল্লাহ। সারা পৃথিবীকে কি করবে আল্লাহ পাক? কাদের জন্য? ওই যারা ওই তাস খেলে, ওই রাস্তার ধারে আসর থেকে শুরু হবে মাগরিবের পরে, হুম, তাসের কি পাওয়ার নাকি, তাসের জ্বালায় রাস্তা দিয়ে যাওয়া বড় দায়, ওদের জন্য আল্লাহ পাক করবে? কাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের জন্য আল্লাহ পাক করবেন? জি, মুমিনদের জন্য, মুত্তাকিদের জন্য, পরহেজগারদের জন্য। এই জন্য সোনার ভাই, আমাদের সকলকে সে আল্লাহর গোলামিতে লিপ্ত হতে হবে, আর দুনিয়ার গোলামি থেকে নিজেকে মুক্ত হতে হবে। আচ্ছা বলো হুজুর, আমি আল্লাহর গোলামিতে লিপ্ত হব আর আমার গোলামিতে সারা পৃথিবী লিপ্ত হবে?
বাবুর্চি রাজার জন্য রান্না করেন, বাবুর্চি রাজার জন্য রান্না করেন। তো রাজার বাবুর্চি নিশ্চয়ই ভালো মানের, ভালো মানের বাবুর্চি হবে, হইচই কোম্পানি হবে না। হইচই কোম্পানি হবে কি? রাজার বাবুর্চি মানে কি? দামি বাবুর্চি হবে, সুন্দর বাবুর্চি হবে। রাজার খানা বলে কথা। রাজার সামনে যখন খানা আসে আর রাজা মনোযোগ সহকারে চैনের সাথে মজা করে খানা খায়, বাবুর্চির মুখে কি এ কথা শোভা পায় যে আমি রাজার থেকে দামি, আমি রান্না করেছি বলে রাজা খেতে পাচ্ছে? কোন বাবুর্চি যদি বলে, লোক কি বলবে? আরে পাগলা নাকি তুই, তুই তো বেওলা। কারণ তোকে রাজার সেবার জন্য তোকে রাখা হয়েছে, রাজার খেদমতের জন্যই, রাজার সুস্বাদু খানাগুলো পাকানোর জন্যই তোকে নিয়োজিত করে রাখা হয়েছে। তুই করবি রাজার খেদমত আর রাজা করবে দেশের খেদমত। তা আল্লাহ পাক মুত্তাকিদেরকে, মুমিনদেরকে রাজা বানিয়েছেন যে তোমরা কারোর গোলামি নয়, একমাত্র আল্লাহর গোলামিতে লিপ্ত হয়ে থাকবে। আর বাবুর্চি হিসাবে সারা পৃথিবীর কাফেরদেরকে আমি লাগিয়ে দেবো, তোমার খেদমতে নিয়োজিত করে দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পেরেছি না পারিনি? অনেক সময় দেখবেন শয়তান সুড়সুড়ি দেয়। কি সুড়সুড়ি? ভালো কথা বলে সুড়সুড়ি দেয়। যেমন অনেক ব্যক্তি বলে দেখবেন, আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ইমান ঠিক আছে। বলে কি বলে না? হয়তো অমুকজন নামাজ পড়ে, আল ঠেলছে, অমুক করছে, তুমুক করছে, ওর থেকে আমি অনেক ভালো। বলে কি বলে না? ওই তো সব ওই যে কটা নামাজে সব কটা অপরাধের সঙ্গে যুক্ত, আমাকে দেখাও। সে বলে কি বলে না? অর্থাৎ আমি নামাজ পড়ি না তা কি হয়েছে, আমার ইমান ঠিক আছে। আচ্ছা, এটা সে বলছে না শয়তান তার মুখ দিয়ে বলাচ্ছে বলুন? আপনারা জেন বিশ্বাস করেন তো? জিন্নাত একটা সম্প্রদায় রয়েছে, আল কোরআনের একটা সূরা রয়েছে জিন সম্প্রদায়, সূরা জিন। তাহলে জিন সম্প্রদায় একটি রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন জিন সম্প্রদায়কে দিনের দাওয়াত দিয়েছিলেন। কোন সূরাটি পড়ে বলুন? কোন সূরাটি পড়ে? সূরা জিন নয়, সূরা রহমান পড়ে জিনদেরকে ইমানে দাওয়াত দিয়েছিলেন। সূরা রহমান শুনে জিনের সম্প্রদায়েরা বলেছিল, নিশ্চয়ই এ হক আল্লাহর নবী, আল্লাহর নবী ছাড়া অন্য কেউ হতে পারে না, আমাদের সকলকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। সমস্ত জিনেরা কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য যারা হজে গিয়েছেন বা যাবেন, দেখবেন একটি পাহাড় রয়েছে, জিন পাহাড়।
সেই জিনের পাহাড়ের পিছনে এখনো পর্যন্ত জিন আছে। সৌদি সরকার অনেক চেষ্টা করেছে ওই রাস্তাটাকে, পাহাড়টা কেটে রাস্তা তৈরি করবে। যখনই পাহাড় কাটে, সারা রাত ধরে কাটে, সকালে গিয়ে দেখে যেরকমকার রাস্তা সেরকম, পাহাড় যেরকম ছিল সেরকম রাস্তায় হয়নি। বলে সর্বনাশ, তাহলে এখানেই রাস্তা ছেড়ে দাও। ওখানেই রাস্তা ছেড়ে দেওয়া হলো, খামাখায় রাস্তাটা গিয়েছে, কোনো কাজ নেই, কোনো কিছু নেই, আর ওপারে রাস্তা তৈরি করা যাচ্ছে না। তার মানে জিন সম্প্রদায় সত্য, জিন আছে। তো কিছু কিছু মানুষের জিনের আসর লাগে, এটা বিশ্বাস করেন তো? তো জিনের আসর যখন লাগে সে তখন ভুল বকে, সে মুখ দিয়ে গালাগালি করে, স্ত্রী স্বামীকে গালাগালি করছে, স্বামীর যদি ধরে স্ত্রীকে গালাগালি করছে। সে যখন সুস্থ হয় তাকে জিজ্ঞাসা করবেন, কই আমি তো বলি নাই, বলে তো সত্যি সে তো বলেনি, তার মুখ দিয়ে জিন্নাত বলেছে। তো যারা বলে নামাজ পড়ি না তা কি হয়েছে, আমার ইমান ঠিক আছে, আল্লাহর কসম, হাদিস সাক্ষ্য দিচ্ছে, তারা কথা বলে না। শয়তান তাদের মুখের ভিতরে একটু পেশাব করে দিয়ে ফিচিং ফিচিং করে ঢেলে দিয়ে তাদের মুখ দিয়ে বলে দেয়। আরো দলিল নেবেন তো? যাই হোক, সময় অল্প। তা শয়তান অনেক সময় ভালো আপনার জান্নাতের কথা শুনিয়ে আপনাকে গুমরাহ করে দেয়। কি বলে না, নামাজের কথা যখন বলবেন, দিনের কথা যখন বলবেন, নামাজ তো পড়তে হবে ভাই, নামাজ ছাড়া কিছু আছে কি? নামাজ তো পড়তেই হবে, জান্নাতে তো যেতেই হবে। বলে কি বলে না? আপনি মনে করছেন কি সে বলছে? হাদিস বলছে, হাদিস। শয়তান তাকে সুরসুরে দিচ্ছে, ভালো কথা বলে তাকে বলছে নামাজ তো পড়তে হবে। তার মানে কি এই কথাটি কেউ যদি বলে, কেউ কি বলতে পারে শয়তান বলছে? না, এ তো ভালো কথা, নামাজ তো পড়তেই হবে, সুন্দর কথা, জান্নাতে যেতে গেলে ভালো কাজ করতে হবে, সুন্দর কথা। তারপরে বলে কি আর কিছুদিন যাক তারপরে হবে, হেন বলে কি বলে না? তো শয়তান অনেক সময় জান্নাতের কথা বলে মানুষকে গুমরাহ করে। এটা আরো সুন্দর করে বোঝাতে গেলে একটি ঘটনা আপনাদেরকে শোনাই। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মস্ত বড় সাহাবী ছিলেন। কত বড় সাহাবী? তিনি ওহিয়ে কাতিব ছিলেন, মানে আল্লাহর নবীর ওপরে যে কোরআন অবতীর্ণ হতো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের আয়াতগুলো নিয়ে আসতেন, তো সেগুলো লিখে রাখতেন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে তিনি ছোটখাটো মানুষ নয়, খুব জ্ঞানের অধিকারী ছিলেন। সেই সাহাবী তিনি একদিন তাহাজ্জুদের নামাজ নামাজে উঠতে পারেননি, মানে প্রতিদিন পড়েন, একদিন উঠতে পারেননি। তো তিনি না উঠতে পেরে এক ঘুমে ফজর হয়ে গেছে। তার মানে ফজরের নামাজে উঠতে পারেননি এমনটা নয়, ফজর পড়েছেন কিন্তু তাহাজ্জুদে উঠতে পারেননি।
তা তিনি ফজরের নামাজ পড়ে খুব দুঃখ প্রকাশ করছেন, সারাদিন কেঁদে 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 জারারার হয়ে যাচ্ছেন। লজ্জার খাতিরে মসজিদে যখন নামাজ পড়তে যাচ্ছেন মুখে কাপড় দিয়ে ঢেকে নিচ্ছেন যে আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না সমাজে, আমি মুয়াবিয়া তাহাজ্জুদের নামাজে আজ উঠতে পারলাম না লজ্জায়। আসলে কারণটা এটাই ছিল, উনি এই জন্য উঠতে পারেননি, ওই দিনে একটি ওই রাত্রে একটা কোনো একটি বিষয়ে মাসওয়ারা ছিল। মাসওয়ারা মানে কি? আপনাদের ভাষায় মিটিং। মাসওয়ারা ছিল। সেই মাসওয়ারাটি করতে করতে একটু রাত হয়ে যায়, শুতে রাত হয়ে গিয়েছিল, তাই তিনি রাতের শেষ অংশে উঠতে পারেননি, ডাইরেক্ট ফজরের রক্তে উঠেছেন। তো উনি সিদ্ধান্ত নিলেন, যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত যে এশার পরে কোনো আমল নয়। কি বললাম? এশার নামাজের পরে কোনো আমল নয়, একটি আমল, এশার নামাজের পরে শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, রাতের শেষ অংশে ওঠো, তাহাজ্জুদের নামাজ পড়ো, খোদার দরবারে রোনাজারি করো, কাঁদো, তাসবিহ তাহাল্লি জিকির আজগার করো। এটা আল্লাহ নবীর সুন্নাহ তরিকা ছিল। তো সাহাবারা এশার নামাজ পড়েই একটি আমল, ঘুমিয়ে পড়া, আর কোনো আমল নয়। আমাদের এশার পরে রাত্রে কি আমল হয়? সব কাজ শেষে কি আমল হয় আমাদের? কি বলেন তিনি? শ্যাক শ্যাক শ্যাক, মানে মানে মোবাইল, মানে শ্যাক শ্যাকের পার্টি হচ্ছে, কে কত সুন্দর খেলতে পারে এই পার্টি। এশার মানে রাতের সমস্ত কাজ সারার পরে এই পার্টি হবে। তো সে কি করে রাতের শেষ অংশে উঠবে, ঠিক কি না? তো হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন, আজ আমি কোনো আমল করব না, এশার নামাজ পড়েই শুয়ে পড়বো, আর আমার তাহাজ্জুদের নামাজ ছাড়লে হবে না। তো উনি এশার নামাজ পড়েই শুয়ে পড়েছেন। তো রাতের শেষ অংশে উঠবেন, তো জাগ্রত জাগ্রত ভাব, জেগে উঠেছেন, চোখ বন্ধ করে আছেন, বিছানা ছাড়েননি, এবারে উঠবেন উঠবেন ভাব। এই সময় একজন এসে মাথা নাড়া দিচ্ছে। তো হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, কে রে, মনে হয় আমার স্ত্রী, কালকে যে কাঁদা কেঁদেছি আমি, স্ত্রীর ময়া লেগেছে, তাই হয়তো আমাকে ডেকে দিচ্ছে। পাশে তাকিয়ে দেখছেন না, আমার স্ত্রী তো পাশে পাশে শুয়ে আছে, তাহলে কে? হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান আনতা, কে তুমি? বলো হুজুর আগে আপনি তাড়াতাড়ি তাহাজ্জুদের নামাজটা পড়ে নিন। আরে তুমি কে বলো? হুজুর ওটা পরে হবে, ফজরের রক্ত চলে আসছে, তাহাজ্জুদের রক্ত শেষ হচ্ছে, আপনি তাড়াতাড়ি নামাজ পড়ুন। আরে তুমি কে বলো না, তুমি যেই ধমক দিয়েছেন, এই ডাইরেক্ট কোনো লজ্জা শরম না করে, হুজুর আমি হচ্ছে মুরব্বী। আমি কি? তবে শয়তানদের মুরব্বী, আমি ইবলিস। বলো তুমি ইবলিস মানে সর্বনাশের কথা, এটা কোনো গল্প করছি না, সিয়াসিত্তার হাদিস বলছি।
বল তুমি ইবলিস, তোমার তো কাজ মানুষকে ঘুম পড়িয়ে রাখা, তুই তাহাজ্জুদ তো তুলে দিচ্ছ। বলো হুজুর, আমার আসল ডিউটি ছিল গতকালকের, আপনাকে ঘুম পড়িয়ে দিয়েছিলাম, কিন্তু আপনাকে ঘুম পড়িয়ে দিয়ে কি যে লস আমার হয়েছে, কি যে ক্ষতি হয়েছে, আমি সিদ্ধান্ত নিয়েছি কিছু পারি আর না পারি সারাদিনে সারা রাতে মুয়াবিয়ার তাহাজ্জুদের নামাজে ডেকে দেবো। বলে সে কি কথা? বলে আমি জীবনে যত গুনাহ করছি কোনো গুনার জন্য ক্ষমা চাইবো না, তবে কালকের যে গুনাহটা করেছি এর জন্য ক্ষমা চাচ্ছি। বলে কেন? বলে কালকের আপনাকে না ডেকে সারাদিন যেভাবে আপনি কেঁদেছেন খোদার দরবারে, আল্লাহ পাক সিলেক্ট করে নিয়েছে মুয়াবিয়া, ধারাবাহিক তুমি যদি তিরিশ বছর ধরে তাহাজ্জুদ পড়ো, সেই তাহাজ্জুদের যত পথ তৈরি করবে তার চাইতে আজকের দিনের কান্নায় আমি বেশি সওয়াব এবং নেকি তোমার আমলনামা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমার কি সহ্য হয়? আমি আরে ভুল করব না, কিছু পারি আর না পারি প্রতিদিন আপনাকে এই তাহাজ্জুদের নামাজে ডেকে দেবো। হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আর আমি তাহাজ্জুদ তো পড়বো, তবে তোমার কথায় তোর কথায় পড়বো না। এই হাদিসটা লম্বা চড়া আর বলছি না, আরেকটু বোঝার জন্য এগিয়ে যাচ্ছি। হযরতে হচ্ছে কে একজন ইমাম, ইমাম কি নামটা ভুলে গেলাম, যাই নামটা মনে আসলে বলবো, একজন বড় মাপের ইমাম, মারাত্মক ইমাম, তিনি তো তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর দরবারে রোনাজানি করছেন, কাঁদতেছেন। ইমাম হাম্বালি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে রোনাজারি করছেন, কাঁদতেছেন। তো শয়তান একজনার গোয়াল ঘরে ঢুকে একটা গাধা নিয়ে এসে আর বাড়ির সামনে এসে মায়াবী কণ্ঠে, সুররিত কণ্ঠে ডাকতেছেন। ইমাম গাজ্জালি, ভুল বললাম, হাম্বালি না গাজ্জালি, ও ইমাম গাজ্জালি, গাজ্জালি, ও গাজ্জালি। মানে শয়তান, আমি যে বললাম না, শয়তান অনেক সময় জান্নাতের কথা শুনিয়ে আপনাকে ইমান ধ্বংস করে দেবে। ও গাজ্জালি, সুররিত কণ্ঠে, সুন্দর কণ্ঠে, সুন্দর আওয়াজে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, মানান্তা, তুমি কে? বলে, আনা রব্বুকা, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ। তোমার ইবাদতে আমি এত খুশি হয়েছি, তোমার ইবাদতে আমি এত আনন্দিত হয়েছি, বিশেষ করে আজ যেভাবে তুমি কাঁদছো, তোমার কান্নায় আমি আল্লাহ সহ্য করতে না পেরে আর সে আজিম থেকে নেমে এসে বোরাক নিয়ে তোমার ঘরের দরবারে হাজির। তুমি বোরাকে চড়ো, মানে গাধা নিয়ে এসেছে, তোমাকে আর সে আজিমে নিয়ে যাব।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করছেন, এ কোন আল্লাহ, এই মাল কোন? আমি বুঝতে পেরেছি। কারণ ইলমে না থাকলে মানুষ, শয়তান যখন জান্নাতের আশা দেখাবে, ইলম জ্ঞান যদি না থাকে সে তার ইমান ধ্বংস হয়ে যাবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ চিন্তা করছেন, কি ব্যাপার, আল্লাহ নবীকে যখন মেরাজে নিয়ে যাওয়া হয়েছিল তখন তো আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে নিয়ে গেল, আর আমার বেলা আল্লাহ চলে এলো। বলো আল্লাহ তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। কাকে বলছে? আল্লাহকে বলছে, আল্লাহ দাঁড়াও। তাহলে এখানে সুবহানাল্লাহ বলবেন না ইন্নালিল্লাহ বলবেন? বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সর্বনাশ করেছে। ইমাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলছেন, ও আল্লাহ তুমি দাঁড়াও। এটা ঘটনা বলছি, ইসলামের তারিখ। তো ওনার ঘরে একটা বাটাম ছিল, বাটাম, বুঝতে পেরেছেন? বাটামটা নিয়েছে, বাইরে এসে পোঁদের পাশায় দিয়েছে গাপ গাপ করে দুটো। তখন শয়তান চলে যাচ্ছে, যেতে যেতে বলছে, ও গাজ্জালি, আজ তোমার ইলম, তোমার জ্ঞান তোমাকে বাঁচিয়ে দিল। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলছেন, এ শয়তান, তুই যাওয়ার সময় আমার ইমান ধ্বংস করে দিচ্ছিস, যাওয়ার সময় আমাকে ধোকা, আমার জ্ঞান, আমার ইলম, আমার যোগ্যতা আমাকে হেফাজত করেনি, আমার আল্লাহ আমাকে হেফাজত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, আমাদের মতন যদি হুজুর হতো, একদম কুড়ি হাজার টাকা ভিজিট, বড় হুজুর, বা আল্লামাতুদ দাহার, কুমকুমাতু ফাতার, হাওড়ার ব্রিজ, তালগাছের গোড়া, বাঁশের আগা, বলে রাইসুল মুফাসসিরিন, আন্তর্জাতিক মুফাসসিরে কোদাল। আন্তর্জাতিক মুফাসসিরে কি? কোরআন নয়, কোদাল। শুনে রেখে দিন, যত পশ্চিম বাংলার মাটিতে বক্তব্য রেখে ওয়াজ করে, জলসা করে, জীবিকা অর্জন করে, একটাও বক্তা বড় আলেম নয়। এটা চ্যালেঞ্জ, এটা একটাও বক্তা বড় আলেম নয়। আপনারা তো মনে করেছেন হেভি সুর, হেভি জলসা করে, ঘোড়ার ডিম, কোনো যোগ্যতা নেই, দু চারটে মুখস্থ করে একটা বড় আলেম নয়। বড় আলেম যদি দেখতে চান, বিভিন্ন মাদ্রাসার শাইখুল হাদিসদের সঙ্গে যোগাযোগ করে নেন, বড় আলেম কাকে বলে বুঝতে পারবেন। আপনাদের তো অমুকজন বড় হুজুর হেভি বলতে পারে, অমুক বলতে পারে, কেউ বড় আলেম নয়। পশ্চিমবাংলার যত বক্তা আছে, চ্যালেঞ্জ এটা। আপনারা যাকে ভক্ত, যার ভক্ত হন না কেন, সবাই বড়, কেউ বড় আলেম নয়। আমাদের নাম না নিলে যদি বলে বড় জ্ঞানী, বিশাল যোগ্যতা, একদম ফুলে ফেঁপে একদম। আর যারা আসল যোগ্যপূর্ণ আলেম তাদেরকে আপনারা কদর করেন না, ঠিক কিনা? তো যাই হোক, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বললেন, যাবার সময় আমাকে ধোকা দিচ্ছিস ফের?
আমার ইলম, আমার জ্ঞান, আমার যোগ্যতা আমাকে বাঁচায়নি, হেফাজত করেনি, আমার আল্লাহ আমাকে হেফাজত করেছে। শয়তান তখন বলে বলে যাচ্ছে, গাজ্জালি আমাকে বড়ই অপমানিত করলে। কি করলে? বড় অপমানিত করলে। আমি কাউকে না কাউকে এর প্রতিশোধ তুলবো, কারো কাউকে ধরে যা হবে হবে। তো সারা তারপরের দিনে ঘুরে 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 দেখছে একজন ব্যক্তি, সাধারণ লোক, তবে খুব আমল করেন। কি করেন? কিছু কিছু সাধারণ ব্যক্তি আছেন, তারা এত আমল করে যে অনেক ওলামা ফেল হয়ে যাবে, ঠিক কিনা? তারা খুব ইবাদত করেন, আল্লাহ পাকের কাছে দোয়া করেন, খুব ইবাদত করেন, বিভিন্ন সুন্নত ইবাদতগুলো, নফল ইবাদতগুলো সব দিকে খেয়াল রাখেন, কিন্তু ইলমের বিষয়ে বেশি জ্ঞান হয়তো নেই, ঠিক কিনা? তো শয়তান ঘুরে ঘুরে দেখছে একজনকে পেয়েছে, খুব ইবাদত করে। তো তার তাকে দেখে তাকে সিলেক্ট করেছে এর বাড়ি কোথায়। তারপরের দিনে রাত্রে গিয়েছে ওই গাদা নিয়ে। ও আব্দুল করিম, আব্দুল করিম জি, কে বলছেন? না, আনা রাব্বুকা, আমি আল্লাহ, আমি রব। তোমার ইবাদতে আমি খুশি হয়ে, তোমার ইবাদতে আমি আল্লাহ রাজি হয়ে সহ্য করতে না পেরে আরশে আজিম থেকে তোমার জন্য বোরাক নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি ওঠো আর বোরাকে চড়ে আরশে আজিমে চলো। ও খুশিতে এদিকে সেদিকে না তাকিয়ে দৌড়ে এসে একদম গাদার পিঠে চেপে বসেছে। একদম শয়তান বেড়ের মাঠ দিয়ে দৌড় করেছে, বাঁশবাগান, গুবাগান, বন জঙ্গল, খেজুর কাটা, যা আপনার হচ্ছে কি বেল কাটা, সব কাটার ভিতর থেকে দৌড় দিয়েছে। প্রথম ধাক্কায় মুরব্বীর এখন টুপি পড়ে গেছে, টুপি, ও আল্লাহ টুপি পড়ে গেছে। ও থাক, ও টুপিটা এখন বেহেশতে পড়ে আছে, চলো আমি তোমাকে নূরের তাজ পরাবো। বলে সুবহান আল্লাহ, বলুন সুবহান আল্লাহ, নূরের তাজ পরাবো। দ্বিতীয় ধাক্কায় একদম বেল গাছের কাঁটা, খেজুর গাছের কাঁটা লেগে জামা ছিঁড়ে একদম ফেতার ফ্যাঁত সব নিচে পড়ে গেছে। ও আল্লাহ, জামা খুলে গেল। কোনো কথা হবে না, আমি তোমার রেশমি জান্নাতের কাপড় পরাবো, চলো জান্নাতে। ফের দৌড় দিয়েছে, বেড়ের মাঠে শুধু ঘুরছে ঘুরছে খালি। তৃতীয় ধাক্কায় একদম বেলের কাঁটা লেগে, খেজুর গাছের কাঁটা লেগে, বন জঙ্গল গু পোনা মুদ লেগে একদম লুঙ্গি খুলে উলঙ্গ হয়ে গেছে। বলো আল্লাহ লুঙ্গি খুলে গেছে। বলে কোনো কথা হবে না, চলো জান্নাতে লুঙ্গি পরাবো। তো হাদিস শরীফে এসেছে, যখন মুয়াজ্জিন আজান দেন, আজান যত দূর পর্যন্ত যায় শয়তান সে এরিয়া থেকে বাইরে চলে যায়। এখানে একটা বিষয়, তাহলে আজান শুনে শয়তান পালিয়ে যাচ্ছে, আবার আজান শুনে আপনাদের গ্রামে নয় আমাদের গ্রামে কিছু কিছু লোক পালিয়ে যায়, বুঝতে পেরেছেন? আজান শুনে কে পালিয়ে যায়?
হাদিস বলছে শয়তান পালিয়ে যায়। কত দূরে পালিয়ে যায়? আজান যত দূর পৌঁছায় সেই এরিয়া ছেড়ে অন্য এরিয়ায় চলে যায়। তো আমাদের কিছু মুসলমান আছে তো যা আজান শুনে পালিয়ে যায়। মসজিদের সামনে যদি একটু গল্প করতে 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 ঠিক অক্ত হয়ে গেল, এর মাল কেটে পড়ছে। আপনাদের গ্রামে হয় না, মাশাআল্লাহ সব আল্লাহর ওলি, আমাদের গ্রামে হয়। তো যাই হোক, শয়তান সে এরিয়া ছেড়ে চলে যায়। যেই আজান শুরু করেছে ঘুরতে ঘুরতে ফজর তো হয়ে গেছে, শয়তান চিন্তা করছে আজান তো আর সহ্য করা যাচ্ছে না, তাড়াতাড়ি করে তাকে নিয়ে এসে তার ঘরের পাশে গোয়াল ঘর ছিল, আর গোয়াল ঘরের পাশে দেখবেন গোবরগুলো জমা থাকে, গোবরের ভিতরে ঢুকিয়ে দিয়ে বলো আল্লাহ কোথায়? বলে সিদরাতুল মুনতাহা, তুমি এখানে থাকো আমি আসতেছি। কোথায়? বলো সিদরাতুল মুনতাহা, শুধু বেহুশ মাল, তুমি থাকো আমি আল্লাহ আসছি। তো ফজরের সময় চাচি এখন উঠেছে, সেও নামাজ পড়ে, পুকুরে গোয়ালের পাশে মানে ঘাট, উজু করতে কি বলতে কে গোবরের উপর কি রে বাবা? বলে কে তুমি? তখন চাচা বলছে কে তুমি? আমি এখন। বলে তুমি কোথায়? বলে আমি এখন সিদরাতুল মুনতাহা। চাচি তখন বলছে সিদরাতুল মুনতাহা না, গোবরাতুল মুনতাহা। আচ্ছা, পূর্বে যাকে ধোকা দিতে এসেছিল ইমাম গাজ্জালি রহমতুল্লাহকে, তাকে দিতে পারলো না কেন? ইসলামের জ্ঞান থাকার কারণে, শরীয়তের সঠিক জ্ঞান থাকার কারণে তাকে ধোকা দিতে পারলো না। আর দ্বিতীয় যাকে ধোকা দিল, আমরা যদি স্বপ্নে এমন স্বপ্ন দেখি, এটা তো অরিজিনাল ঘটলো, কেউ যদি স্বপ্ন দেখে সে ভাববে এটা শয়তানি স্বপ্ন, সে তো ভাবে একদম সত্যি আজ কি স্বপ্ন দেখেছি, আমি তো ডাইরেক্ট জান্নাতে চলে যাব। এই জন্য মহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সব জ্ঞান অর্জন করে একদম গিজ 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 করে ফেলেছে ব্রেনগুলো, অথচ ইসলামের সঠিক জ্ঞান আমরা অর্জন করতে পারে নাই। তাই আমাদের মাঝে মাঝে শয়তান জান্নাতের আশা দেখিয়ে, জান্নাতের কথা শুনিয়ে আমাদের ইমানকে ধ্বংস করে দেয়। শয়তান আপনাকে বোঝাবে না নামাজ ছাড়া তো কিছু নেই, সত্যি নামাজ পড়তে হবে, সত্যি রমজান মাসে রোজা রাখতে হবে, রোজা ছাড়া তো কিছু নেই, সত্যি রোজা রাখতে হবে, সত্যি দান খয়রাত করতে হবে। তাহলে এখন যাক, এটা করে ফেলি, ওটা করে ফেলি, আরেকটু বয়স হোক, মেয়েটার বিয়ে দিই। এই যে শয়তান কিন্তু ভালো কথা শোনাচ্ছে, ভালো কথা শুনিয়ে আপনাকে সুসুড়ি দিচ্ছে, আর কিছুদিন পরে এটা হয়ে যাক, তারপর এমন ধরা ধরবো আর ছাড়বো না। তার মানে কি, আপনার জিন্দিগিকে সর্বনাশ করে দিল শয়তান, একমাত্র ইসলামের জ্ঞান না থাকার কারণে। এই জন্য মহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের সঠিক ইসলামের জ্ঞান অর্জন করতে হবে। করবেন ইনশাআল্লাহ তাআলা? করবেন ইনশাআল্লাহ তাআলা। আর সঠিক ইসলামের জ্ঞান অর্জন করে আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জিন্দেগিতে আনতে হবে। আনবেন ইনশাআল্লাহ? বলে আনবেন ইনশাআল্লাহ। এই শয়তানের সুশ্রুতি থেকে বাঁচার জন্য ওলামাদের সহবতে থাকতে হবে। কাদের সহবতে?
কাদের সহবতে? ওলামাদের সহবতে, মোবাইলের সহবতে নয়। এখন কালু মিয়া জীবনে রোজা রাখে না, তো এই বছর রোজা রেখেছে, বলে ওই কষ্ট হচ্ছে গরমে, বলে রোজা এবছর কোনো কষ্ট হয় না। পাড়ার ছেলেটা বলে সর্বনাশ, এ মাল জীবনে রোজা রাখে না, বলে কোনো কষ্ট হয় না। বলে কি ব্যাপার? বলে এই বছর একটা মোবাইল কিনেছি কুড়ি হাজারে। বলে জোহরের নামাজ পড়ে ওই যে শুরু করি, মধ্যেখান কখন যে আসর হয় আর ইফতার কখন চলে আসে বুঝতে পারি না। মানে মোবাইল তার টাইম পাস করিয়ে দিচ্ছে, অথচ সে রোজা রেখেছে, অথচ রোজার কদর যে আজমত সেটা আদায় করতে পারছে না। যাই হোক, রোজার সিজন নয়, রোজার সিজন এলে আলোচনা করে দেবো। এটা আমি শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বললাম। এই জন্য আমাদের সকলকে আল্লাহর হুকুমের সঙ্গে জুড়তে হবে, জুড়বে ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে শোনার থেকে বলার থেকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।